প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র নামের জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং খুবই বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি সিফাতি নাম আছে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ৯৯ নাম যারা মুখস্থ করতে পারবে, মান আহসাহা, যারা মুখস্থ করতে পারবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। অর্থাৎ তারা জান্নাতের হকদার, তারাই জান্নাতের বাসিন্দা হওয়ার যোগ্যতা রাখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি নামকে মুখস্থ করলে অথবা ৯৯ নাম পাঠ করলে, আমল করলে, জিকির করলে, তো আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পুরস্কার দান করবেন যেটা ছাড়া আমাদের কোনো গতি নেই। প্রিয় দর্শক, এছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সিফাতি নামের মধ্যে প্রত্যেকটা নামের এক একটি ফজিলত আছে, প্রত্যেকটা নামের এক এক উপকার আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে নামটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই নামেরও মধ্যে কিছু বিশেষ উপকার, ফায়দা, ফজিলত আছে। প্রিয় দর্শক, প্রথম নম্বর হচ্ছে এই মূল্যবান নামটি যদি আপনি পড়েন, আপনি যদি ১০০ বার করে পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার জিন্দেগিতে যত কিছুর অভাব আছে, যত কিছুর সংকীর্ণতা আছে, তাঙ্গি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব তাঙ্গি সংকীর্ণতাকে দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব মুক্ত করবেন। ঘর, বাড়ি, জায়গা, জমি, এভাবে করে আরো যদি কোনো কিছুর অভাব থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব মুক্ত করে দেবেন। সেই প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পূরণ তো করবেনই, ভবিষ্যতে আর কখনো কোনোদিন আপনাকে এই নিয়ামত হতে বঞ্চিত করবেন না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথম নম্বর উপকার যেটা আপনি পাবেন, আপনি সব দিক হতে অভাব মুক্ত হবেন। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে উপকার আপনি পাবেন সেটা হচ্ছে আপনি আপনার শত্রুকে দমন করতে পারবেন। মানুষের শত্রুর অভাব নেই, আর তাদের কাজই হচ্ছে আপনাকে বাধা দেওয়া, চক্রান্ত করে আপনাকে ধ্বংস করে দেওয়া, আপনাকে একেবারে বেকার বানিয়ে দেওয়া, ক্ষতি এবং বিপদের মধ্যে ফেলে দেওয়া। এটা হচ্ছে দুশ্মনের কাজ। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত্রুকে দমন করে দেবেন, তারা আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারবে না। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত শত্রু আছে, চাই মানুষ হোক আর শয়তান হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুর্বল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মূল্যবান নামটি পাঠ করলে তৃতীয় নম্বর উপকার যেটা আপনি পাবেন সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অমুখাপেক্ষী বানাবেন। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে অনেক সময় আমাদের হালত এমন হয়ে যায় যে হালতে পড়ে আমাদেরকে অন্যের শরণাপন্ন হতে হয়, অন্যের কাছে হাত পাততে হয়, লাঞ্ছিত অপমানিত হতে হয়, পয়সার দিক দিয়ে বা অন্য কোনো জিনিসের দিক দিয়ে অন্যের কাছে হাত পাততে হয়। আল্লাহ রাব্বুল আলামিন অন্যের কাছে হাত পাতা হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বনির্ভর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন আপনি নিজেই পূরণ করতে পারেন, এই রকম অবস্থা হালত আপনাকে আল্লাহ পাক বানাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে সব দিক হতে আপনাকে অমুখাপেক্ষী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু দুনিয়াতে নয়, পরকালেও আল্লাহ পাক আপনাকে অমুখাপেক্ষী বানাবেন। এর মতলব কি? এর মতলব হচ্ছে কাল কিয়ামতের কঠিন দিনে বহু মানুষ তারা একে অপরের কাছে সাহায্য কামনা করবে, মুক্তি কামনা করবে, বলতে থাকবে আমাকে একটু সাহায্য করুন, নেকি দিয়ে সওয়াব দিয়ে আমাকে একটু সাহায্য করুন, আমার জন্য সুপারিশ করুন, আমার হয়ে আল্লাহ পাকের দরবারে কিছু সুপারিশ করুন, যাতে করে আজকে আমি নাজাত পেয়ে যাই। তো এইভাবে করে কিয়ামতের কঠিন দিনে মানুষ একে অপরের কাছে ছোটাছুটি করতে থাকবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আপনাকে অমুখাপেক্ষী বানাবেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুক্তির জন্য, আপনার নাজাতের জন্য অন্যের মুখাপেক্ষী করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, আল্লাহ রাব্বুল আলামিনের নুসরতই যথেষ্ট হবে। আপনার উপরে দয়াশীল হয়ে থাকবেন, আপনার উপরে তিনি রহমত নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনেও আপনাকে অমুখাপেক্ষী বানাবেন। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই অসাধারণ আল্লাহ পাকের এই পবিত্র নাম। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আরো উপকার আছে, আর সেটা হচ্ছে আপনার মনের আশাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনার নেক আশা আকাঙ্ক্ষা যে পূরণ হচ্ছে না, আপনার হাজত যে পূরণ হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়ায় এবং ফজল এবং কারামে আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার হালত বদলে যাবে, আপনার অবস্থার পরিবর্তন ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবেন আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে আপনাকে চতুর্দিক হতে উন্নতি দান করবেন, সমৃদ্ধি দান করবেন, আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই অসাধারণ মূল্যবান আল্লাহ পাকের এই পবিত্র নাম। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, এই পবিত্র নামটি আপনি 100 বার পাঠ করবেন বিরতিহীনভাবে। মনে রাখবেন, প্রথমে আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদটি পাঠ করবেন সেটি হচ্ছে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপর আপনি আল্লাহ পাকের এই অসাধারণ পবিত্র শক্তিশালী নামটি আপনি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি ধীরে ধীরে আস্তে আস্তে আল্লাহ পাকের এই পবিত্র নামটি 100 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, তাওয়াক্কুল রাখুন, ভরসা রাখুন, ইয়াকিন রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশা পূরণ করবেন এবং এই পবিত্র নামের যে উপকার, যে ফজিলত অবশ্যই আল্লাহ পাক আপনাকে দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি সহজেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার চেষ্টা ব্যর্থ যাবে না, এর ফলাফল আপনি দ্রুত পাবেন নই পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের মনের নেক আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, ইহকাল এবং পরকালের কামিয়াবির জন্য যে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কুরবানিকে কবুল করে নেন এবং এর ওসিলাতেই দুনিয়াতে এবং পরকালে আমাদেরকে যেন সুখে শান্তিতে রাখেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।